থাবায়, কিন্তু তারপরেও তারা থেমে থাকেনি, এক এক জঙ্গি সংগঠন তারা তৈরি করছে। কিন্তু আমি বলবো, আমাদের বঙ্গবন্ধুর ডাকে আমার বাবা জীবনের মায়া ত্যাগ করে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সেই বাবার যদি আমি সন্তান হয়ে থাকি, তাহলে আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে একজন একনিষ্ঠ কর্মী হিসেবে এই মাঠ ছেড়ে পালাবো না ইনশাল্লাহ। যদি আমাকে জীবনও দিতে হয় তবু আমি জীবন দিব। আপনারা আমার সাথে থাকবেন আশা করছি। আমি শুনেছি এখানে একজন সুন্দর দাঁড়িয়ে বলেছেন, আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, আমি গর্ববোধ করি। আমরা এখানে প্রত্যেকেই বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে আমরা দেশের জন্য কাজ করছি। আমি বলবো আমাদের নেতাদেরকে আমি বলবো, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের সংগ্রামী নেতা সিদ্দিকুর রহমান ভাই এবং ভাবি, ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই, এত দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন আমাদের টানে মেট্রো ওয়াশিংটনের ডাকে। আমি মেট্রো ওয়াশিংটন আওয়ামী লীগ সহযোগী সংগঠন, মেরিল্যান্ড স্টেট আওয়ামী লীগ সহযোগী সংগঠন এবং ভার্জিনিয়া স্টেট আওয়ামী লীগের সহযোগী সংগঠনের যারা উপস্থিত আছেন সবাইকে আমি বঙ্গবন্ধুর জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। আমি নেতাদেরকে এতটুকু অনুরোধ করব, ওনারা যেন আরেকটি নেতা তৈরি করে, আরেকটি কর্মী তৈরি করে, কারণ আমাদের এখানে অনেকেরই অনেকভাবে কাজ করার সামর্থ্য আছে, সুযোগ আছে, কিন্তু যারা কাজ করে তাদেরকে একটু সামনে যদি এগিয়ে না দেয় তাহলে তারা কিন্তু সেই উৎসাহ হারিয়ে ফেলে। আমি তাদেরকে অনুরোধ করব সেই উৎসাহগুলো তারা যেন দেয়, কারণ আমি মনে করি আমার সিদ্দিকুর রহমান ভাই আমার লিডার, আমার বাকি ভাই আমার লিডার। আমি যদি আজকে এখানে দাঁড়িয়ে আপনাদের সাথে বীর দর্পে কথা বলি, বলিষ্ঠ কণ্ঠস্বর দিয়ে কথা বলি, সেটি তাদেরই সৃষ্টি। তারা আমাকে ক্রিয়েট করেছেন। আমার নেতারা লিডার ক্রিয়েট করে, ফলোয়ার্স ক্রিয়েট করে না। আমি তাদেরকে ধন্যবাদ জানাই সেই জন্য। আর আরো একটি কথা, যে আমাদের বাংলাদেশের যে আওয়ামী লীগ প্রাণের সংগঠন, এটি একটি বৃহত্তর সংগঠন। আজকে অস্তিত্বের প্রশ্নে আমরা সম্মুখীন। আমরা আমাদের আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ ঘোষণা করতে আসে, ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করতে আসে, আমাদের ইতিহাসকে বিকৃত করতে আসে। আমাদের ইতিহাস বিকৃত হবে না। আমি বলছি, যারা বঙ্গবন্ধুকে মুছে দিতে চায়, তার সাতই মার্চের ভাষণকে ভুলে যেতে চায়, তারা বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী বা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হতে পারে না। তারা অবশ্যই জঙ্গি সংগঠন। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের অবৈধ ডক্টর ইউনূস কিভাবে ক্ষমতায় ওত পেতে বসে আছে এবং প্রতিটি জায়গা কিভাবে ছিন্ন ভিন্ন করে ফেলেছে। আমাদের বাংলাদেশ এখন বিবস্ত্র বাংলাদেশ। আমাদের আমাদের নারীরা এখন উলঙ্গ। আপনাদেরকে বলার ভাষা নেই যে প্রতিদিন কি কি নিউজ আমরা পড়ছি। আপনারা সবাই জানেন, সবাই মিডিয়াতে চোখ রাখেন, অনেক কিছু মিডিয়াতে আসেও না। আপনাদেরকে প্রতিবাদ করতে হবে, আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে, আপনাদেরকে এই বঙ্গবন্ধুর জন্মদিনে শপথ নিতে হবে ঐক্যবদ্ধ হয়ে আমাদের বঙ্গবন্ধুর তনয়া জননেত্রী শেখ হাসিনার ডাকে, আহ্বানে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার অঙ্গীকার করতে হবে এবং জননেত্রী শেখ হাসিনার ডাকে যে আমরা ঘুরে দাঁড়াবো, এই ঘুরে দাঁড়ানোর জন্য আমাদেরকে এখন থেকেই কাজ করে সেই অবদান রাখতে হবে। বিন্দুমাত্র অবদানও যদি আমরা রাখি, আমরা মনে করি বিন্দু বিন্দু করেই সিন্ধু হয়। একদিন আমরা জয় করবো ইনশাল্লাহ, ঘুরে দাঁড়াবোই। কিন্তু আপনাদেরকে নিশ্চিত জেনে রাখতে হবে, এটি কেউ আপনাদেরকে করে দেবে না। আমরা মনে করছি এ আমাদেরকে এই রাস্তা দেখিয়ে দিবে, ও আমাদেরকে রাস্তা দেখিয়ে দিবে, আমাদের নেত্রীকে আবার সেখানে বসিয়ে দিবে। নো, আমাদের আওয়ামী লীগকে সচেষ্ট হয়ে সেই শক্তি অর্জন করে সেই রাস্তা তৈরি করতে হবে। আপনারা যদি সেই মনোবল নিয়ে আপনারা আগান, তাহলে আমরা অবশ্যই সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। আমি অনেক কথা বলে ফেলেছি, জানি আমার পিছনে এখনই ঘন্টা বাজবে এক মিনিটের, কিন্তু আমাদের যখন নেতাদেরকে পাই আমরা খুব ইমোশনাল হয়ে যাই, আমাদের কিছু কথা না বললেই নয়। সেই জন্য আমি বলবো, আমাদের এখন ঐক্যবদ্ধ হয়ে কাজ তো করতেই হবে, আমাদের দলীয় স্বার্থকে বড় করে দেখতে হবে, আমাদের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে রাখতে হবে আমাদের দলীয় স্বার্থকে, আমাদের আওয়ামী লীগের জন্য কাজ করতে হবে। আমি আমার নেত্রীর নেক হায়াত কামনা করে এবং বঙ্গবন্ধুর আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।